গাইস, আজকে রাতে আমরা মাছ মারবো, তো ভিডিওটা দেখেন।
তো গাইস, আবার আইসা বললাম মূল ভিডিওতে। মূল ভিডিওতে আমি আপনাদের দেখে আবার আমি পুকুর পাড়ে চলে গেলাম। পুকুর পাড়ের দিক দিয়ে তাড়াতাড়ি নামলাম, তাড়াতাড়ি দিক দিয়ে নামার পরে সামনের দিকে গেলাম। তো দেখি একটা সামনের দিকে আসার পরে আমি একটা কোপ দিলাম। কোপ দেওয়ার পরে দেখি মাছ নাই। মাছটা দেখলাম আবার ঝাড়া দেওয়া মাটিগুলো সারাই দিলাম। দিক দিয়ে আবার সামনের দিকে আমরা যাইতে লাগলাম। আস্তে আস্তে আমি যাইতেছিলাম সামনের দিকে। সামনের দিকে দেখি আরেকটা মাছ ছিল, কিন্তু ওটা চলে গেছে মারার আগেই। আমি প্রস্তুত হয়েছিলাম মারার জন্য, কিন্তু মারতে পারিনি। সামনের দিকে আবার আসতেছিলাম, আস্তে আস্তে যাইতেছিলাম। ক্যামেরাম্যানকেও সামনে যাইতে বলতেছিলাম, শেষে আস্তে আস্তে যাইতেছিলাম, আমি আস্তে আস্তে আসতেছিলাম, কিন্তু মাছ পাইতেছিলাম না। কী ব্যাপার, মাছ তো দেখতেছিলাম না, মানে অনেক কী ছিল, পেনা পাতা ছিল, তারপরে মাছ দেখতেছিলাম না। তো সামনের দিকে আবার আস্তে আস্তে চলে গেলাম। তার সামনের দিকে আসার পরে একটা ই করলাম, তো আবার কোপ দেওয়ার প্রস্তুতি নিলাম, খালি দেখি মাছ চলে যেতেছে ছোটো ছোটো জায়গার ভিতরে কোনো মাছ নাই। আবার সামনের দিকে গেলাম, সামনের দিকে যাওয়ার পরে দেখি কোনো মাছ আসে অ্যাভেলেবেল দেখা যাইতেছে না। তো এই দিক দিয়ে আমি বসে থাকবো কী করে, তার জন্য আবার সামনের দিকে গেলাম, লাইট মারি আর পিছনের দিকে দেখি কোনো যদি কোনো মাছ ঢুকে থাকে তার জন্য কোপ দিব। তো আমি আবার নৌকাটা পার হলাম, নৌকাটা দিক দিয়ে গেলাম। তো আমাদের নৌকাটা এই দিক দিয়ে গিয়েছি। তো এই দিক দিয়ে যাওয়ার পরে আবার দেখলাম মাছ মুছ আছে কিনা। তো সামনের দিকে গেলাম, সামনের দিকে একটু ই করতেছিলাম, তো দেখতেছিলাম না মাছ। তা মাছের দিক দিয়ে দেখতেছিলাম না, আরেকটা কোপ দিলাম। কোপ দেওয়ার পরে দেখি মাছ নাই। তো সামনের দিকে আবার একটু আরেকটা কোপ দিলাম, দেখি গাইস একটা মাছ ছিল, মাছটা ছুটে গেল জারি দিয়ে। তো মাছটার কোনো সমস্যা নেই, আমরা সামনের দিকে আমরা চলে গেলাম। সামনের দিকে চলার পরে আমরা আবার একটু ই করলাম, ই করতে থাকলাম। তো সামনের দিকে বসে থাকার পর আমরা আবার নিষেধাজ্ঞা মানে সামনের দিকে গেলাম। সামনের দিকে যে নিষেধাজ্ঞা ছিল মানে মাটি ছিল, তার জন্য আমরা নিষেধ করে দিয়েছিলাম আমরা সামনে যেতে, তার সামনে যাই নাই। তা আবার একটা কোপ দিলাম, তো গাইস একটা মাছ পেয়েছি। তো একটা মাছ গাইস আবার ঝাড়া দিয়ে একটা মাছ পেলাম। মাছটা মনে করেন আমি টেটার সাথে নিয়েছিলাম। তো সামনে দিয়ে গেলাম, সামনের দিকে যেয়ে মাছটা ঝাড়া দিলাম, ক্যামেরাম্যানকে এদিক ডাক দিলাম, আসলো, দিয়ে মাছটা সারাইতেছিলাম। তো মাছটা সারানোর পর দিকে আমি আবার ক্যামেরাম্যানকে লাইট দিলাম, আর সামনের দিকে গেলাম। সামনের দিকে যে আরেকটা কোপ দেওয়ার চেষ্টা করলাম, দেখি কোপ দিতেছিলাম না। তারপর দেখতেছিলাম মাছ দৌড়িতেছিল, তো টাস করে একটা কোপ দিয়ে দিলাম আস্তে করে। একটা কোপ দেওয়ার পরে একটা কোপ দিলাম আস্তে করে। কোপ দেওয়ার পরে এদিক দিয়ে দেখলাম একটা মাছ আসছে। তো মাছটা আসছে, তো আমি আবার ই করলাম, ময়লাটা সারিয়ে দিলাম। ময়লাটা সারার পর আমি হাত দিয়ে ধরলাম, হাত দিয়ে ধরার পর আপনাদের দেখালাম যে এই যে গাইস মাছটা লাফাইতেছিল, এই যে গাইস এই মাছটা পেয়েছি। ছোটো মাছটা দেখা যাইতেছে না লাইটের আলো, তুই যে দেখতে পাচ্ছেন। তো ছোটো মাছটা আমি আবার এখানে থুলাম। তো এখানে থুয়ে আমি আবার সামনের দিকে হাঁটা দিলাম। সামনের দিকে আবার আস্তে আস্তে যাইতেছিলাম, আস্তে আস্তে এদিকটা যাওয়ার পথেই করলাম, তো এদিক দিয়ে হাঁটতেছিলাম। তো হাঁটার পরে এদিক দিয়ে করতেছিলাম, আবার দেখি মাছটা হাতটা ধুলাম আমি। হাতটা ধোয়ার পরে আবার সামনের দিকে হাঁটতেছিলাম। তো সামনের দিকে যাওয়ার পর আবার দেখলাম এদিকে একটু ই ছিল, তাই এদিক দিয়ে আবার হাঁটার সামনে দিয়ে গেলাম, আস্তে আস্তে পার হয়ে গেলাম। তা পার হয়ে যাওয়ার পরে এদিক দিয়ে আস্তে আস্তে ই করতেছিলাম আমরা। তাই ই করতেছি হাঁটতে হাঁটতে আবার সামনে দিয়ে গেলাম, আবার এদিক দিয়ে আসলাম। তো আসার পরে অনেক ই করতেছিলাম, টু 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 করতেছিলাম, আবার এদিক দিয়ে ধরাধরি শুরু করে দিলাম, এদিক দিয়ে আবার কোবাকুবি শুরু করে দিলাম মাছ দিয়ে।
তো মাছ তো আমি দেখতেছিলাম না, আস্তে আস্তে আবার সামনের দিকে এটা যেতেছিলাম, কোনো মাছ নাই। তো মাছ আমি আবার সামনে গেলাম, সামনে যাওয়ার পর কোনো মাছ দেখতেছিলাম না। তারপরও কোনো মাছ দেখা না যাওয়ার পরও তারপর আমি মানে বসেছিলাম, তা দেখতেছিলাম না কোনো মাছ। তাই আবার সামনে দিয়ে গেলাম, সামনে দিয়ে নৌকা ছিল, নৌকার উপরে আমি উঠলাম। তো নৌকা দিয়ে দেখলাম আমি আবার সামনের দিকে যদি নৌকা দিয়ে কোনো মাছ মারতে পারি, তো নৌকা দিয়ে সামনে গেলাম। তো সামনে যাওয়ার পর আস্তে আস্তে আমি যাইতেছিলাম নৌকা দিয়া। তো নৌকা দিয়ে একটু সামনে যাওয়ার পর দেখি কোনো মাছ নাই, তাই আমি একটু খাড়াইলাম। তো কোনো মাছ দেখতেছিলাম না। তো কোনো মাছ দেখার পর আবার সামনে দিয়ে পিছনে এসে আমি এসে পড়লাম। তো আমি আস্তে আস্তে আবার নেমে গেলাম, নেমে গেলাম গাইস, নেমে গেলাম, নেমে আবার সামনের দিকে যেতেছিলাম। আমাদের একটা ঘাটাল ছিল, সেই ঘাটলার দিকে আমি যাইতেছিলাম আস্তে আস্তে। তো কোনো মাছ ছিল না, আমি আস্তে আস্তে হাইটা যেতেছিলাম, ভালো লাগতেছিল না। আমি হাইটা আস্তে আস্তে হাইটা যেতেছিলাম, কী করতেছিলাম না, তাই ভালো লাগতেছিল না। আবার হাইটা যেতে হাইটা হাইটা যাইতেছিলাম, তাই অনেক ভালো লাগতেছিল না, মানে ই করতেছিলাম, অনেক করতেছিলাম, মানে আস্তে আস্তে মানে অনেক মনটা অনেক খারাপ লাগতেছিল, মাছ পাইতেছিলাম না, মাছ পাইতেছিলাম না আস্তে আস্তে। তো গেলাম আবার সামনের দিকে যাওয়ার পরে একদম উঠলাম, ওঠার পরে অনেক খারাপ লাগতেছিল, কেন আজকে কোনো মাছ পেলাম না। তো অন্যদিন তো যাই কোনো ভিডিও করা হয় না, মাছ পাওয়া যায়, কোনো আজকে ভিডিওর ভিতরে আমি কোনো মাছ পেলাম না। তা আরেকটা কোপ দিলাম, তো একটা কোপও কোনো মাছ পেলাম না। তো গাইস আবার মনটা খারাপ হয়েছিল, ভালো লাগতেছিল না। তো আস্তে আস্তে আবার সামনে দিয়ে গেলাম, তো সামনের দিকে মনে করেন অনেক খারাপ লাগতেছিল, অনেক কী করতেছিলাম। তো আপনাদের আমি আবার এদিকে আসলাম, এদিকে এসে আবার মাছটা ছাড়াইলাম। তো অনেক খারাপ লাগতেছিল গাইস, কেন আমি মাছ পাইলাম না। তো অনেক কী করতেছে, আমি আপনাদের আবার বলতেছিলাম গাইস আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ, ভালো লাগতেছিল না, তা মনটা খারাপ, আপনাদের মাছ দিতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন।